আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখানে দেখতে পাচ্ছেন মশলা কষিয়ে আমি যে কবুতরের মাংস দিয়ে দিচ্ছি। তো এখানে দুইটার মতো কবুতর আছে, আর সাথে হচ্ছে একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো সুন্দর করে কষানোর জন্য সামান্য পরিমাণে পানিও অ্যাড করে দিলাম। তো রেগুলার ইউজ করার গুঁড়া মশলা, বাটা মশলা, তো মাংস রান্না করতে যা যা লাগে সব কিছু দিয়ে মশলাটা সুন্দর করে আগে কষিয়ে নিয়েছি। তারপরে আমি হচ্ছে আস্ত রসুনের কিছু কোয়া, পেঁয়াজ কুচি আর হচ্ছে আলু, কবুতরের মাংস একসাথে দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। সামান্য পরিমাণে পানিও অ্যাড করেছিলাম। তো যাই হোক, সুন্দর করে কষানো শেষ, উপর দিয়ে তেল উঠে গেছে। ওই পর্যায়ে এসে আমি পর্যাপ্ত পরিমাণ ঝোলের পানি দিয়ে দিলাম। তো যতটুকু পানি দিলে মাংস সিদ্ধ হবে আর কি। আর পাশের চুলায় একটু গরুর মাংস রান্না করে নিচ্ছিলাম। তো যাই হোক, কবুতরের মাংস কিন্তু অনেক পুষ্টিগুণ দিয়ে ভর্তি, তো অনেক রোগীর খাবার আর কি। তো এখন সবাই খায় কম বেশি, অনেক পছন্দ করে। তো যাই হোক, বাড়ি থেকে আসার সময় নিয়ে আসছিলাম। তো কবুতরের মাংস কিন্তু একটু ঝোল ঝোল রেখে খেলেই ওইটা বেশি ভালো হয় আর কি, একদম শুকানোর থেকে। তো এখন এই যে এই পর্যায়ে এসে ভাজা মশলার গুঁড়া দিয়ে দিলাম। তো এটা দিলে খাবারের টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেয়, এই জন্য লাস্ট পর্যায়ে একটু দিয়ে দিলাম। ভিডিওর এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটি যদি বেশি বেশি ভালো লাগে কমেন্টের মাধ্যমেও জানাতে পারেন, চাইলে ভিডিওটি ফ্রেন্ড ও ফ্যামিলির মাঝে শেয়ারও করতে পারেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা প্রায় শেষের দিকেই, এখন হচ্ছে নামিয়ে নেব আর কি। তো এদিকে হচ্ছে আলু দিয়ে সিমও ভাজি করে নিয়েছি। তো সিমগুলোও হচ্ছে বাড়ির থেকে নিয়ে আসছিলাম। তো অনেক সুন্দর ছিল সিমগুলো, খেতেও কিন্তু অনেক মজা হয়। তো যাই হোক, শুধু সিদ্ধ করে পেঁয়াজ রসুন আর হচ্ছে জিরা দিয়ে বাগার দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যায় সিম ভাজি। খুব অল্প সময়ে এই ভাজিটা তৈরি করা যায়, খেতেও কিন্তু গরম গরম ভাতের সাথে অনেক মজা লাগে। তো যাই হোক, কবুতরের মাংস রান্না শেষ, গরুর মাংস রান্না করে নিয়েছি। আর এদিকে হচ্ছে কবুতরও আলু দিয়ে রান্না করা হয়ে গেছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।